Hello viewers, welcome to my channel All Cooking Fusion B D. আজকে আপনাদের সাথে একটি ভিন্ন স্বাদের মাছের রেসিপি শেয়ার করব। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়েও আমি এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন এরকম একটু লালচে হয়ে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। স্বাদ মতো দিয়ে দেব লবণ, দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী, তবে এই রান্নায় একটু ঝালটা বেশি হলেই ভালো লাগে। এরপর আমি কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং ভাজা জিরে গুঁড়া। এরপর সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছ অ্যাড করব। তো আমি এখানে সামুদ্রিক মাছ অ্যাড করছি। এখানে আমি টুনা মাছ নিয়েছি আর এই মাছগুলোকে আমি একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর আমি খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে মাছটাকে মিশিয়ে নিয়ে এরপর ঢাকনা দিয়ে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে মাছটাকে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই রান্নাটা খুব বেশি হাই হিটে করা যাবে না, খুব অল্প আঁচে ঢাকনা দিয়ে এই রান্নাটা করতে হবে। এতে করে এর টেস্টটা ভালো আসবে। আর এই রান্নায় আমি আর কোনো পানি অ্যাড করছি না, এভাবেই ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আমার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে সামুদ্রিক মাছের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।